প্রত্যেকটা মেয়েকে মায়ের চোখে দেখতে হবে।
প্রত্যেকটা মেয়েকে না, সেটা ঠিক আছে, প্রত্যেকটা মেয়েকে মায়ের চোখে দেখবো, আমার চরিত্র ঠিক হয়ে যাবে।
মায়ের চোখে দেখতে হবে। একদম।
কিন্তু এত মা দেখলে আমার বাবার চরিত্রের কি হবে?
সব বংশে একটা হইলেও পোলা থাকার দরকার, কারণ পোলারা হইতাছে বংশের বাতি। অন্ধকারে তো ওরাই আশার আলো। পোলারা বংশের বাতি। আচ্ছা আম্মু, তুমি শিওর তো পোলারা বংশের বাতি? হ্যাঁ, আমি শিওর। এখানে শিওর না হওয়ার কি আছে? Okay, then prove it. Light off. ওই, এই, কি করস তুই এটা? লাইট বন্ধ করে দিলাম। এবার তোমার পোলারে কও জ্বলতে, ও না আশার আলো অন্ধকারে। ওই জ্বল, জ্বলস না কেন? তুই না বংশের বাতি? জ্বল তাইলে, বাতি তো জ্বলে, তুই জ্বলস না কেন? আজকে না জ্বললে তোর খবর আছে। আম্মু, বাঁচাও! আয় তেহিয়ং, বলতো টিকটিকি কেন দেয়ালে চলে? স্যার, আমরাও তো মাটিতে চলি। টিকটিকিরা কি কখনো জিজ্ঞাসা করেছে আমরা কেন মাটিতে চলি?
আমি তোমার নামে একটা বিজ্ঞাপন দিব আর সবাইকে বলবো যে ওর দিকে কেউ নজর দিবা না, কারণ ও একান্তই আমার, আর আমার ওকেই লাগবে, কারণ ও হচ্ছে আমার মানসিক শান্তি। বুঝলা জান?
বাবু, আমার না অনেক বোরিং লাগতেছে, চলো না একটা গেম খেলি।
আচ্ছা, তুমি বলো কি গেম খেলবা?
গেমটা হলো একটা কাগজের মধ্যে তুমি পাঁচটা নাম লিখবা যে মেয়ে তোমার পছন্দ, আর আমি পাঁচটা নাম লিখবো যে ছেলে আমার পছন্দ। ওকে? কোনো চিটিং করবে না কিন্তু।
ওকে।
চলো, এই আমারটা নাও, এবার তোমারটা দাও।
এই নাও।
আচ্ছা, তুমি আগে পড়ো।
ওকে, আমার ফিউচারে যে বেবি হবে তার বাবা, আমার শাশুড়ির ছেলে, আমার মায়ের মেয়ের জামাই, আমার ছোট বোনের দুলাভাই, আমার প্রিয় স্বামী।
আচ্ছা ঠিক আছে, এখন আমি পড়ি।
না না না, আমারটা পড়ো না, হ্যাঁ, বাদ দাও, পড়ো না।
আরে না, এটা গেম, নো চিটিং। পাশের বাসার ভাবি, তোমার বান্ধবী পিঙ্কি, হায় হায়, নিচের ফ্ল্যাটের সাদিয়া, তোমার পার্লারের সুমাইয়া, তোমার খালাতো বোন লামিয়া।
বাইগান।
কিরে, এডি কি লেখছস?
আব্বা,
কি হইছে?
আমি বিয়া করবো।
কারে?
দাদিরে।
কি? এটা তো আমার মা লাগে।
তাতে কি হইছে? আপনি আমার মারে বিয়ে করছেন, আমি আপনার মারে বিয়ে করবো, হিসাব বরাবর।
আমার মুখে কইলো নাকি?
আমার মতো যারা গোসল করতে বিরক্ত বোধ করেন এবং প্রতিদিন গোসল করতে চান না, তাদের জন্য টিপস হলো, এভাবে বেসন দিয়ে সাবান ভেজে খাবেন, দেখবেন এক সপ্তাহ গোসল না করলেও আপনার শরীর চকচকে ঝকঝকে পরিষ্কার থাকবে এবং কেউ বুঝতেও পারবে না আপনি 7 দিন ধরে গোসল করেননি।
CBSE, UPSC, दिन में सोडा रात को लस्सी, ICSE, NTSE, गोल करेंगे रोनाल्डो मेसी, बोर्ड एग्जाम में होने वाली है सारे बच्चों की ऐसी की तैसी चिंता ता चिता चिता चिंता।
সব বংশে একটা হলো পোলা থাকার দরকার, কারণ পোলারা হইতাছে বংশের বাতি, অন্ধকারে তো ওরাই আশার আলো। পোলারা বংশের বাতি। আচ্ছা আম্মু, তুমি শিওর তো পোলারা বংশের বাতি? হ্যাঁ আমি শিওর, এখানে শিওর না হওয়ার কি আছে? Okay, then prove it, light off. ওই এই কি করস তুই এটা? লাইট বন্ধ করে দিলাম। এবার তোমার পোলারে কও জ্বলতে, ও না আশার আলো অন্ধকারে। আই জল, জ্বলস না কেন? তুই না বংশের বাতি, জল তাইলে বাতি তো জ্বলে, তুই জ্বলস না কেন? আজকে না জ্বললে তোর খবর আছে। আম্মু বাঁচাও।
তুই বন্ধু নিয়ে কথা কস, খবরদার তুই বন্ধু নিয়ে কোনো কথা কবি না। তুই জানিস এই বন্ধু আমার জন্য কি কি করছে?
কি করছে তোর বন্ধু তোর জন্য?
আজ বন্ধুর জন্য আমি গাঁজা খাইছি।
আয় তেহিয়ং, বলতো টিকটিকি কেন দেয়ালে চলে? স্যার, আমরাও তো মাটিতে চলি, টিকটিকিরা কি কখনো জিজ্ঞাসা করেছে আমরা কেন মাটিতে চলি?
আজকাল 8-9 বছরের বাচ্চাদের কাছে ফোন আছে, আর আমরা যখন 8-9 বছরের ছিলাম তখন আমাদের কাছে গোলাপি কালারের একটা ফোন ছিল, যে ফোনে গান বাজতো।
দেখতে খারাপ, কোনো ট্যালেন্ট নেই, গলার ভয়েস কাকের মতো। হ্যাঁ এটাই তুমি। বারবার আমি কেন হতে যাব? দেখতে খারাপ, কোনো ট্যালেন্ট নেই।
আব্বা,
কি হইছে?
আমি বিয়া করবো।
কারে?
দাদিরে।
কি? এটা তো আমার মা লাগে।
তাতে কি হইছে? আপনি আমার মারে বিয়ে করছেন, আমি আপনার মারে বিয়ে করবো, হিসাব বরাবর।
আমার মুখে কইলো নাকি?